মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে, তাহারে পয়ে চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ে চিহ্ন রূপে। আমি বলি মিলাই আমি, আমি বলি মিলাই আমি, আর তো কিছু চাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে, প্রেম বলে যে যুগে যুগে, তোমার লাগি আছি জেগে। মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
স্বামীজির শিষ্য স্বামী সদানন্দ, ইনি হচ্ছেন স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য স্বামী সদানন্দ। আচ্ছা, স্বামীজি উনি বলছেন আর কি, স্বামীজি পাশ্চাত্য থেকে বিখ্যাত বিবেকানন্দ হয়ে ফিরে এলে একদিন তাকে বলেছিলাম, কি মহারাজ, আর কি আমাদের মনে আছে? স্বামীজি বললেন হাসতে হাসতে, সে কি রে গুপ্ত, আমি কি ঘোড়ার ডিম হয়েছি যে তোকে মনে থাকবে না? ওরা যে গুপ্ত মহারাজও বলা হতো হবে স্বামী সদানন্দ। তোর জুতো যে আমি মাথায় করে বয়েছিলাম সেদিনের কথা তোর মনে পড়ে? একদিন বিদ্যাসুন্দরের একটি একটি বয়ের স্বামীজি আওড়াচ্ছেন, বিদ্যে পাবার নাম থাকে তো চাঁদ মুখে ছাই মা, ছাই মাখ বা জাদু। ওই বচন শুনে বাস্তবিকই খপ করে খানিকটা উনুনের ছাই মুখে মেখে কর্তার সামনে এসে দাঁড়ালাম। স্বামীজি বললেন, আমি কি তোকে সত্যি সত্যি ছাই মাখতে বলেছিলাম? আমি গান করছিলাম, হাসির গড়া উঠল। হাতরা স্টেশনে কাজ করতাম। এক রাত্রে সাধুর স্বপ্ন দেখি, তাকেই খুঁজছিলাম। তিন দিন পরে এক ট্রেনে দেখি একটা ফার্স্ট ক্লাস কামরায় এক লাল সুন্দর পাগড়ি বাঁধা বড় বড় চোখওয়ালা সাধু যাচ্ছেন। দেখে বুঝলাম হিন্দুস্তানি নয়, বাঙালি, আমারই স্বপনের সাধু। তাকে দেখেই মুগ্ধ। আমরাও আমারও খুব লম্বা চওড়া চেহারা ছিল। বললাম, মহারাজ, আমি বাঙালি, এখানে নেমে আমার বাসায় আপনাকে দু একদিন মেহরবানি করে থাকতে থেকে যেতে হবে। তিনি বললেন, তোমার বাড়ি গেলে তুমি কি খাওয়াবে? তৎক্ষণাৎ হাফিজ থেকে এক ফরাসি বয়ের বললাম, ভাবার তো এই যে প্রেয়সী, তোমার তোমায় আর কি খাওয়াবো, আমাদের স্বাদের কলিজাখানা কাবাব করে খাওয়াবো। তার রাঙামুখ প্রেমে ঢলঢল আঁখি আরও উজ্জ্বল হয়ে উঠল। পরে ফিরবার পথে নেমে পড়লেন। তিন দিন ছিলেন। প্রথম দেখা হতেই পীড়িত পীড়িত জমে গেল। Love at the first sight. We belong to the line of prophets. আমরা সব ছেড়ে ঘরের ছেলে। ব্যবহার দিয়ে বড় ঘর, চরিত্র নিয়ে বড় ঘর, ঋষির বেটা আমরা, মানসপুত্র পয়গম্বরের সন্তান। স্বামীজিকে আমি বলেছিলাম, অজ্ঞাতনামা নরেন দত্তের চেলা আমেরিকার গ্ল্যামার দেখে আসিনি। শেষের দিকে বেলুড়ে যখন দিন কয়েক তাঁর রুচিমতো রান্না করি, তাঁর শরীর ভাঙনের পথে। একদিন কী কারণে তিনি চোটে লাল হয়ে নিজের ঘরে বসে, মেজাজ অত্যন্ত গরম, কার সাধ্যি সামনে এগোয়।
খানা তৈরি করে বাবুর্চির কায়দায় কোমরে তোয়াল জড়িয়ে ঘরে খাবার নিয়ে সাদাসিধি, মহারাজ নরম হন, গুসা ছোড় দিজিয়ে, টেম্পারেচার তবু নামে না, মেহরবানি করুন, সব কুছ কসুর মাফ কিজিয়ে। যা শালা দূর হ, খাবো না। তখন আমি দাঁত দেখালাম, তুম ভি মিলিটারি হ্যায়, হাম ভি হাম ভি মিলিটারি। আমি রেগে হাত নেড়ে মুখের ওপর বলে তত্তর করে সিঁড়ি দিয়ে নেমে এলাম। যা শালা ভুকারা ভুকা রহো হামারা ক্যা পরোয়া। দেখুন স্বামীজিকে বলে দিল এই কথা, যা শালা যা শালা ভুকা রহো হামারা ক্যা পরোয়া। আমরা স্বামীজির কাছে তার গ্ল্যামার দেখে আসিনি, ত্রিতাপ তাপিত হয়ে মুক্তি মুক্তির জন্য আসিনি, পিড়িতে পড়ে এসেছি, পিড়িতে পড়ে এসেছি। আবার বলি, নরেন দত্তের পিড়িতে পড়ে এসেছি। সাফ কথা, হি ওয়াজ অল লাভ, তার সবটাই প্রেমময় ভালোবাসার জমাট। আচ্ছা, এখানে আমি একটা ঘটনার কথা বলি। এখানে শেষ ওই ওই এইটুকুনি দিয়েছেন, আমি আর একটা ঘটনার কথা বলি। তখন স্বামীজি দেহ রেখেছেন, স্বামী সদানন্দ বৃদ্ধ হয়েছেন। তো একজন সেবক মিশনের সাধু, তিনি স্বামী সদানন্দের সেবা করছেন। এবার স্বামী সদানন্দ কী করেছেন, খুব পেটটা খারাপ হয়েছে, বিছানায় খুব পায়খানা করছেন। তো পায়খানা করতে করতে সব চাদর মাদর সমস্ত শেষ হয়ে গেছে যা ছিল বিছানায়। তো তখন এই এরা কী বলে সেবক যে, তিনি তখন ওই বিছানার উপরে খবর কাগজ পেতে দিচ্ছেন সদানন্দ, স্বামী সদানন্দ বিছানার উপরে। তো স্বামী সদানন্দ বলে, এ কী রে, খবর কাগজ পাচ্ছিস কেন? এখানে সব দেবদেবীদের ছবি আছে, হ্যাঁ, এর উপর পায়খানা করলে অপরাধ হবে, খবর কাগজ পাতিস নি। তো তখন সেবক বললেন, মহারাজ আর কি আছে, আর তো কিছু নেই, সব চাদর মাদর সব নোংরা হয়ে গেছে, ও কাচতে দিয়েছি, এখন তার কিচ্ছু নেই, খবর কাগজ আছে। তখন কি বলছেন জানেন সদানন্দ? বলছেন, স্বামীজির বইয়ের অনেক বইয়ের পাতা আছে, দেখ পুরনো বইয়ের পাতাগুলো সমস্ত ছাপা হয়নি, অনেক জমা হয় স্বামীর বইয়ের পাতাগুলো, সেইগুলো সব পেতে দে। তো তখন সেবক অবাক হয়ে ভাবছে যে খবর কাগজ পাততে বারণ করলেন, এদিকে স্বামীজির বইয়ের পাতাগুলো সব পেতে দিতে বলছেন। তখন সেবক জিজ্ঞেস করলেন যে মহারাজ, এতে আপনার অপরাধ হবে না, স্বামীজির পাতার উপরে আপনি পায়খানা করে ফেলবেন? বলে, না রে, এতে আমার অপরাধ হবে না, স্বামীজি আমার বাবা, আমার মা, আমার সব, ওনার গায়ে যদি পেচ্ছাপ পায়খানা করে দিয়ে আমার অপরাধ দেবে না, মা সরস্বতী অপরাধ দেবে, অন্য দেবতা আমার অপরাধ দেবে, কিন্তু স্বামীজি আমার অপরাধ দেবে না। তুই স্বামীজির কাগজগুলি পেতে দে, আমি আমি তাতেই হাগামতো যা করার করবো। এই হচ্ছে স্বামী সদানন্দ। এরমভাবে কথা কেউ বলতে পারেনি স্বামীজির কোনো শিষ্যরা, এক সদানন্দই বলেছিলেন একমাত্র।